হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমি আজকে ছোটো মোটো একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, হোম ট্যুর। হোম ট্যুর বলতে আমার ঘরটা একটু ডেকোরেশন করব। আর এটা হ্যাঁ এটা আমার জন্য ছোট ঘর না, এটা আমার জন্য মানে রাজপ্রাসাদ। তো এই রুমটা আমি আমি সৌন্দর্য সবসময় করার চেষ্টা করি।
তো এই রুমটা
তো আমি সবসময় নিউ নিউ ডিজাইন দিয়ে একটু সাজানোর চেষ্টা করি, খুব ভালো লাগে। কি বলতো, যেখানে যাই যেখানে যাই বা না যাই, তো ঘরে কিন্তু এসে যদি একটু ভালো করে ডেকোরেশনটা, ঘর যদি ভালো সাজা সাজা গুজা থাকে তাহলে বেশ ভালো লাগে। তো তার জন্য আমি সবসময় সুন্দর সুন্দর করে জিনিসপত্র দিয়ে আমি সাজিয়ে রাখি, মানে যেরকম আমি পাই তো সেরকমই আমি সাজিয়ে রাখি। তো কি বলতো, আমার মানে ঘরের মধ্যে যে কোনো হোয়াইট জিনিস আমার বেশ ভালো লাগে, মানে ফুটে বেশি। তো ওই যে বিছনা চাদরটা, বেড কাভার, এইটা আমি মিশোর থেকে নিয়েছি, খুবই কম প্রাইস। তো এটা হয়তো দুইশো আড়াইশো টাকার মধ্যে বালিশ কাভার ছিল দুইটা, তারপরে হচ্ছে একটা বেড কাভার, তো খুব ভালো। আর এটা আমি সবসময় পেতে রাখি, খুব ভালো লাগে জানো। তো এই ঘরটার মধ্যে লাইটিং, এই ঘরের মধ্যে হোয়াইট বা ইয়েলো কালার এসব কিন্তু জিনিস দিয়ে বেশি সাজা, মানে বেড কাভারগুলা বা তোমার জানলার কাভার, তো এইসব যদি থাকে না বেশ ভালো লাগে।
তো মানে
তো দেখো আমি কাভারগুলো ভরে নিয়েছি, আর বালিশগুলো দেখতে পাচ্ছি যেগুলো আমি কাভারগুলো লাগাচ্ছি, এগুলো হচ্ছে আমি নিজে তৈরি করেছি, মানে ছোট ছোট কাপড়গুলো দিয়ে তো বালিশ তৈরি করছি, কাপড় দিয়ে বালিশ তৈরি করছি। আর হচ্ছে আর বালিশের উষারগুলো এগুলো আমি মিশোর থেকে অর্ডার দিয়ে এনেছিলাম। হ্যাঁ, পাঁচটার মতন ছিল, তো সেখানে দাম নিয়ে এসে দুইশো টাকা, দুইশো কয় টাকা জানি, তো মনেই হবে, কিন্তু খুব কমের মধ্যে আমি খুব ভালো কাভারগুলো পেয়েছি। এই কাভারগুলো এগুলো কিন্তু মিনিমাম দুই দুই বছর দুই বছরের বেশি হবে, তো তাও ভালো আছে, আর এখনও ভালোই আছে। তো ওই যে আমি সবগুলো কাভারগুলো নিয়েছি। আর আজকে কিন্তু আমি ঘর ঝেড়ে তারপরে ঘর মুছে আর সমস্ত ঘরের কাপড়গুলো আমি নামায় আজকে ধুয়ে দিছি, তাই এগুলো সব গুছাবো। আর কাপড়গুলোও লাগিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আমি লাপ ল্যাপটাও নামিয়ে নিয়েছি। তো ল্যাবের কাভারটাও ধুয়ে দিছিলাম, তো সেটাও লাগিয়ে নিয়েছি। আর এটা আমি কাভারটা বেশ ভালো লাগাতে পারি। আর যদি বড়কে বলি যে তুমি এটা লাগাই দাও, তো ও কখনও ল্যাবের কাভার বড়াতে পারে না। কি বলবো, ছেলে মানুষ যদি ওগুলো না পারে কে পাবে, তো পায় না। তারপরে আমি লাগাচ্ছি। তোমরা একটু বলো তো বন্ধুরা, কোন কোন জায়গার মধ্যে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে। আগে শুধুমাত্র একটা কম্বল গা দিলে হয়ে যেত, কিন্তু এখন ল্যাপ লাগা হয়ে গেছে। তো ভাবতে পারছো কেমন ঠান্ডা পড়েছে।
আর একটা কথা বলছি, আমাদের এই
মানে বাড়ির মধ্যে এত ইঁদুরের উৎপাত হয়েছে, কেউ যদি টুটকা ওষুধ জানো ঘরোয়া, প্লিজ আমাকে একটু বলবে। মানে কি বলো, মানে জিনিস যে কোনো জিনিস যেখানে রাখছি সব কেটে কুটে একদম শেষ করে দিচ্ছে। কাপড় বলো, মানে যে কোনো চিনির কোটটাও, মানে ঠাকুর ঘরে চিনির কোটটা রাখা যায় না, তেলের বোতল রাখা যায় না, সেগুলো কেটে ফেলেছে। তো রাখ, যাই হোক ভিডিওটা লং করছি না, এখানে শেষ করবো। কেমন লাগছে কমেন্ট করো।